জনপ্রিয় অভিনেত্রী joya ahsan Dhaka ও কলকাতা দুই ফিল্ম ইন্ডাস্ট্রিতেই কাজ করেন। তবে কলকাতায় কাজের ব্যস্ততা কিছুটা বেশি তার। সম্প্রতি সেখানকার নতুন একটি সিনেমার কাজের খবর প্রকাশ করেছেন এই অভিনেত্রী। এই সিনেমা ও সমসাময়িক বিভিন্ন প্রসঙ্গে কথা বলেছেন তিনি। কিছুদিন আগেই পালিত হলো আপনার জন্মদিন। জানা গেছে দিনটিতে বিশেষ কোনো কারণে আপনি বিষণ্ণ থাকেন, এর কারণ কি? প্রতি বছরই জন্মদিনে ভক্ত, অনুরাগী ও শুভাকাঙ্ক্ষীরা শুভেচ্ছা জানান। তাদের ভালোবাসার পরিমাণ এতটাই বেশি যে মাঝে মাঝে মনে হয় এসবের যোগ্য আমি নই। এই ছোট্ট জীবনে এত মানুষ আমাকে ভালোবেসেছেন, এই ব্যাপারটা একজন শিল্পী হিসাবে আমার কাছে অনেক শান্তির, অনেক বড় প্রাপ্তির। প্রত্যেক বছর এই দিনটিতে আমাকে মনে করিয়ে দেওয়া হয় জীবন কতটা সুন্দর, আমি কতটা ভাগ্যবান। তবে দু হাজার সতেরো সালের পয়লা জুলাই গুলশানের হোলি আর্টিজানে বর্বরোচিত হামলা হয়। তারপর থেকেই এদিন আমার মন খুব খারাপ থাকে। এদিনে আমি জন্মদিন এটা বলতেও লজ্জা লাগে। তবে দীর্ঘদিন পর সময়ের সঙ্গে সঙ্গে এটা কাটিয়ে উঠছি। এই দিনটি আমাদের ইতিহাসের জন্য গুরুত্বপূর্ণ। তাছাড়া আমি মনে করি আমার কাছে প্রতিটি দিনই গুরুত্বপূর্ণ ও আনন্দের। প্রত্যেকটি দিন আমি উপভোগ করি। জন্মদিনে আপনার অভিনীত নতুন একটি সিনেমার টিজার প্রকাশ করলেন, কেমন সাড়া পেলেন? ওসিডি নামে এই সিনেমার টিজার প্রকাশ করাটা ছিল আমার জন্য আনন্দের। সিনেমাটি পরিচালনা করেছেন কলকাতার পরিচালক সৌকর্য ঘোষাল। তার সঙ্গে এটি আমার দ্বিতীয় কাজ। আমার ভক্তরা আমাকে অনেক ভালোবাসেন, সেটি আবারও প্রমাণিত হলো টিজার প্রকাশের পর। বেশ ভালো সাড়া পাচ্ছি। ষোলো সেকেন্ডের এই টিজারে ভক্তরা আমাকে দেখে এতটা উচ্ছ্বাস প্রকাশ করেছেন যা আমার জন্য পরম পাওয়া। আমিও চেষ্টা করি আমার কাজ দিয়ে তাদের ভালোবাসার প্রতিদান দেওয়ার।